উপপাদ্য 42, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে। তাহলে এখানে যেটা দেওয়া আছে যে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করেছে, তাহলে সেই স্পর্শবিন্দু এবং দুটি বৃত্তর যে কেন্দ্র, এই তিনটি বিন্দু একই সরলরেখায় অবস্থিত হবে। এটা অন্যভাবেও বলতে পারে যে স্পর্শবিন্দু এবং ওই কেন্দ্রবিন্দু দুটি পরস্পর সমরেখ। তো প্রথমে আমরা ছবিটা আঁকি। তাহলে এখানে লক্ষ্য করে দেখো, এই যে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করা, এটা কি হতে পারে না, এক হতে পারে তারা পরস্পরকে বহিঃস্পর্শ করেছে অথবা তারা পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে। তো মনে করি যে এ কেন্দ্রীয় এবং বি কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পর পি বিন্দুতে স্পর্শ করেছে। ঠিক একইভাবে ধরো এটা মনে করি যে এটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্ত, এটা বি কেন্দ্রীয় বৃত্ত, পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে পিতে। তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এ পি ও বি সমরেখ, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবং তার আগে যে লেখা উচিত যে প্রদত্ত বা স্বীকার, যে এ ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পর পি বিন্দুতে স্পর্শ করে। আমাদের প্রমাণ করতে হবে যে এ পি বি পরস্পর সমরেখ বা একই সরলরেখায় আছে। অঙ্কন কি করব না, এপি ও বিপি যোগ করা হলো, এপি ও বিপি যোগ করা হলো, এখানেও হবে এপি ও বিপি যোগ করা হলো। এখন দেখো, যেহেতু পি একটা সাধারণ বিন্দু, তাহলে সেই সাধারণ বিন্দু কী হবে না, একটা সাধারণ স্পর্শক থাকবে। তো মনে করি যে যে এসটি হলো একটি সাধারণ স্পর্শক। ঠিকভাবে একই এখানেও একটা সাধারণ স্পর্শক থাকবে, এরও নাম দিলাম এসটি। তাহলে অঙ্কন এপি ও বিপি যোগ করা হলো। পি বিন্দুতে সাধারণ স্পর্শক এসটি অঙ্কন করা হলো। হয়েছে প্রমাণ। আমরা জানি যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক এবং ওই স্পর্শ বিন্দুগামী যে ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, তাই তো? আমরা জানি যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের সহিত লম্বভাবে অবস্থিত। তাহলে এ ও বি কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক হলো এসটি। তাহলে অতএব এপি লম্ব এসটি এবং বিপি লম্ব এসটি। কেন দেখো, এই যে এ কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে এসটি স্পর্শক, তাহলে এপি লম্ব পিবি, আবার বি কেন্দ্রীয় বৃত্তে পি বিন্দুতে এসটি স্পর্শক, তাহলে বিপি লম্ব এসটি। তাহলে এই যে এপি এবং বিপি তাদের বা আমি এসটি একটা সরলরেখা, তার একই বিন্দু পি তে দুটি লম্ব এপি এবং বিপি, এটা তখনই সম্ভব যখন এপি এবং বিপি কী হবে না একই সরলরেখা হবে। অতএব তাহলে আমরা বলতে পারি এসটি সাধারণ সরল রেখার উপর পি বিন্দুতে এপি এবং বিপি, পি সরলরেখার উপর পি বিন্দুতে এপি এবং বিপি লম্ব। এবং এখানে বলতে পারি পি বিন্দুর পর সাধারণ বিন্দু, একটাই বিন্দু, সাধারণ বিন্দু, সাধারণ পি বিন্দুতে লম্ব। অতএব এপি ও বিপি একই সরল রেখায় অবস্থিত। অতএব এ পি ও বি সমরেখা। ঠিক আছে, এখন দেখো যদি বলে একই সরলরেখা অবস্থিত, তাহলে এখানেই আমাদের প্রমাণটা কমপ্লিট। যদি বলে সমরেখ তাহলে আর এক লাইন লিখতে হবে। এছাড়াও দেখো এই প্রমাণটা আমরা অন্যভাবে বলতে পারি যে যেহেতু APS 90 degree এবং BPS 90 degree, যেখানে পি সাধারণ বিন্দু এবং এই কোণ দুটি PS রেখার বিপরীত দিকে অবস্থিত, তাহলে এরা পরস্পর কি সন্নিহিত কোণ এবং দুটি কোণের যোগফল কত 180 ডিগ্রি। অতএব এই এপি এবং বিপি একই সরলরেখায় অবস্থিত। আমরা এটাও বলতে পারি যে alternative proof angle APS equals to 90 degree যেহেতু এবং অ্যাঙ্গেল BPS সমান 90 ডিগ্রি এবং ইহারা পরস্পর সন্নিহিত কোণ। এবং যেহেতু angle APS plus angle BPS সমান 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, এটা দেখো যে এপিএস এবং বিপিএস সমান হচ্ছে অ্যাঙ্গেল APB, APB সমান 180 ডিগ্রি। তাহলে APB যদি 180 ডিগ্রি হয়ে যায়, অতএব APB সমরেখ। তার মানে APB কি একটা সরলরেখা, তাই না? APB এটা একটা সরলরেখা হচ্ছে। তাহলে আমরা কিন্তু এভাবেও কিন্তু এই সমরেখাটাকে বলতে পারি। যে কোনো উপপাদ্যের আমাদের লজিক ঠিক থাকলে পরে কিন্তু কোনো সমস্যা নেই।